আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আবারও চলে এসেছি মজার একটা কেক রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। তো প্রথমে এখানে আমি ক্রিম নিয়ে নিয়েছিলাম দুই কাপ। সেই ক্রিমটাকে আমি ইলেকট্রিক বিটার দিয়ে ক্রিমটা করে নিলাম। এই যে ক্রিমটা আমার পুরো হয়ে গেছে। তো কেকটাও আমার কিন্তু আগে করা। তো আমি একটা বোর্ড নিলাম, বোর্ডের উপরে আমি কিছুটা ক্রিম দিয়ে আমি কেকের এক পিস বসিয়ে দিলাম। তার উপরে আমি দিয়ে দিলাম এখানে সুগার সিরাপ। সুগার সিরাপ দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিতেছি ক্রিম। ক্রিম আমি সুন্দর করে একটা প্লেট নাইফ দিয়ে সারা কেকের উপর লাগিয়ে দিব। তার উপরে দিয়ে দিলাম আমি চকলেট সিরাপ। চকলেট সিরাপটাও আমি নিজে বাসায় করে নিয়েছি। ইনশাল্লাহ এর প্রত্যেকটা রেসিপি আমি আগামীতে নিয়ে আসব। তো ভালো করে প্লেট নাইফ দিয়ে আমি ক্রিমের উপর চকলেট সিরাপটা লাগিয়ে আমি আবারও আর এক পিস কেক দিয়ে দিলাম। এখানে আমি এখন সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সেমভাবে আমি প্রতিটা পিস এখানে দিয়ে দিব। আর এই কেকটা আমি যখন একবারে প্রফেশনালি কাজ শিখে নিই তখন কিন্তু আমার এই কেকটা করা। এই ভিডিওগুলো আমার জমা ছিল, এখন আমি আস্তে আস্তে করে ভিডিওগুলো আপলোড করতেছি। তো প্রফেশনালি ছাড়াই কিন্তু আমি কেকটা তৈরি করেছিলাম। মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল খেতে এবং মানে ভাঙ্গা ভাঙ্গা হাতে যে কাজটা, তখন আমি কাজ পুরো জানিও না, শুধু দেখে দেখে করা। তো সেই অবস্থায় কাজটা করা কিন্তু অনেক সুন্দর আমার কেকের কাজটা হয়েছিল, মানে না পারা অবস্থায়। তো পুরো আমি সব কিছু দিয়ে দিলাম কেকের উপরে পিসগুলো এক এক করে। এখন কিন্তু আমি যে দোতলার যে ফিনিশ ফিনিশিংটা করে আমি সেই দোতলার ফিনিশিংটা করে নিতেছি। এই যে আস্তে আস্তে কিন্তু আমি কেকের উপরে ক্রিম দিয়ে সুন্দর করে আমি একটু ডিজাইন করে নিলাম। যেহেতু তখন কিন্তু আমি মানে এত সুন্দর করে কাজ জানতাম না, কাজ কারো থেকে শিখি নাই, জাস্ট দেখে দেখে অনলাইনে দেখে দেখে এইভাবে কিন্তু আমার কাজটা করা। তো সেই হিসাবে কিন্তু আমার কাজটা অনেক সুন্দর হয়েছিল। তখন আমি এই যে গোলাপও দিতে পারতাম না সুন্দর করে, কিন্তু আমার কাছে সব জিনিসই ছিল। যেহেতু আমার এই কাজের প্রতি একটা ভালোবাসা ছিল, তার জন্য আমি সব কিছুই আগেই কিনে রেখেছিলাম। যে দেখেন আমি বসাতেও পারতেছি না, মানে সব পড়ে যাচ্ছে। প্র্যাকটিক্যালি ছাড়াই আমার এই কাজটা করা ছিল। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা এরকম যে কাজ পছন্দ করেন তারা অবশ্যই এইভাবে কাজে লেগে যাবেন। ইনশাল্লাহ একসময় করতে করতে আপনার কাজটাও সুন্দর হয়ে যাবে। এরকম মজার মজার নতুন নতুন রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনাদের একটু ভালোবাসা, উৎসাহ, অনুপ্রেরণা পেলে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আপনারা সবাই ভালোবেসে আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আগামীতে আরও যেন অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি সেই দোয়া করবেন। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।